নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি জীবনে নিরানব্বইটা খুন করিয়া একশত নাম্বার খুন যখন করবে, যখন হত্যা করবে, জৈনক ব্যক্তিকে আটকানো হলো। জৈনক ব্যক্তি ডাকতেছে, নিজামুদ্দিন, আমারে খুন করে ফেলাইবা, আমাকে হত্যা করে ফেলাইবা, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো দাবি নেই। ও নিজামুদ্দিন, শুধু জানতে চাই এই খুন করিয়া তুমি কি করো? নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি এই খুন করিয়া আমার সংসার চালাই। কারো কারো খুন করাটা নেশা, কারো কারো ডাকাতি করা নেশা, কারো কারো খুন করা পেশা। যে ঘুষ খায় সে ঘুষ খায় সংসার চালায়, যে সুদ খায় সে সুদ খায় সংসার চালায়, যে দুর্নীতি করে সে দুর্নীতি করিয়া তার সংসার চালায়, যে নাকি টেন্ডারবাজি করে সে টেন্ডারবাজি করিয়া তার পরিবার চালায়। কথা ঠিক না বা ঠিক? ও মুসলমান, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এই খুন করিয়া আমার সংসার চালাই। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া জৈনক ব্যক্তি বলতেছে, ও নিজামুদ্দিন, তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি আমাকে মেরে ফেলো, কোনো কোনো আমার অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নাই, মাইরা ফেলাও। কিন্তু নিজামুদ্দিন, জানতে চাই তুমি তোমার পরিবারের কাছে কখনো বলছো নাকি তুমি কোন পন্থায় অর্জন করো? নিজামুদ্দিন বলে, না ভাই, আমি বলি নাই। বলে, আমার একটা আবদার, আমাকে তুমি গাছের সাথে বাইন্দা রাইখা যাও তোমার স্ত্রী সন্তানদের কাছে, তুমি তাদেরকে যায়া বলো, ওই স্ত্রী সন্তান, আমি এই পন্থায় অর্জন করি। এই কথাটা বইলে তাদেরকে বলবা, তুমি যে অন্যায় করতেছো এই অন্যায়ের গুনাহের ভাগ তোমার স্ত্রী সন্তানরা নিবে কিনা জিজ্ঞাসা করি আসিও। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি চলিয়া গেছেন, যে বিবিরে ডাক দিছে, ও বিবি, আমি তো ডাকাতি করিয়া করিয়া তোমাদের ভরণ পোষণ করি, সংসার চালাই। বিবি বলো না, আমার এই খুনের, আমার এই ডাকাতি গুনাহের অংশ তুমি নিবা কিনা? এবার স্ত্রী বলো, স্বামী আমার, যেই দিন বাবার ঘর থেকে তোমার হাত ধরে কালিমা পরে এসেছিলাম, ও স্বামী, সেই দিন থেকে আমার ভরণ পোষণের দায়িত্ব তোমার হাতে দিয়ে দেওয়া হয়েছে।
আমার ভরণ পোষণ তুমি করবা, তবে সেটা কোন পন্থায় অর্জন করবা এই কৈফিয়াত আমি দেব না। তবে স্বামী আমার, অন্যায় পথে অর্জন করিয়া যদি সংসার চালাও, এই অন্যায়ের কাজের জন্য কোন অন্যায়ের গুনাহ আমি স্ত্রীর আমল নামায় নিব না। সন্তানদেরকে ডাকা হয়েছে, ও সন্তান, তোমাদের ভালো রাখার জন্য আমি এই পথে অর্জন করতেছি, সন্তান আমার গুনাহের ভাগ তোমরা নিবা নাকি? বলে, বাবা জন্ম দিয়েছেন আপনি, ভরণ পোষণের দায়িত্ব আপনার, তবে আব্বা জান আপনি কোন পন্থায় অর্জন করবেন সেটা আপনার বিষয়, কিন্তু অন্যায়ের পথে অর্জন করে আমাদের চালাইবেন আর সেই অন্যায়ের ভাগ আমাদেরকে নিতে হবে না বাজান না, এই অন্যায়ের ভাগ আমরা সন্তানেরাও নিতে রাজি না। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে বুঝ আসছে, হায় হায়, কাদের জন্য অন্যায় করিয়া ইনকাম করলাম, কাদের জন্য এতগুলো হত্যা করলাম, এতগুলো মার্ডার করলাম, খুন করলাম, যারা আমার গুনাহের ভাগ নিতে চায় না। দৌড়ায় গেছে জঙ্গলের দিকে। জৈনক ব্যক্তিরে যা দেখে গাছের সাথে বাইদা রাইখা আসছিল, গাছের সাথে বাধা নাই, বাঁধ খোলা, গাছের নিচে বৈশা আছে। এবার মনের মধ্যে একটু ভয়, না জানি লোকজন জড়ো করিয়া ফেলাইছে। পিছন দিক দিয়া যখন বাগতে যায়, জৈনক ব্যক্তি ডাক দিছে, ও নিজামুদ্দিন আসো, ভয় পাওয়ার কারণ নাই, আমি কাউরে ডাকি নাই, কাউকে খবরও দেই নাই। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কাছে গেলে জিজ্ঞেস করে, ঘরের স্ত্রী কি বলল, সন্তানেরা কি বলল? বলে, ও ভাই, তারা আমার কোনো গুনাহের অংশ নিতে রাজি হইল না। এবার জৈনক ব্যক্তি বলতেছে, ও নিজামুদ্দিন বলো, তোমার কবরে তুমি যাইবা, তোমার কবরে তোমারই থাকতে হবে, তোমার আমল তোমারই গঠন করা লাগবে। যাদের জন্য এত কষ্ট করে এত অর্জন করলা, তারা তোমার গুনাহের ভাগ নিতে রাজি না। নিজামুদ্দিন এবার বলো না, তুমি কি নিয়ত করছো, তুমি কি করবা? সুবহান। নিজামুদ্দিন বলে, ভাই আমি বুঝতে পেরেছি আপনি কোনো সাধারণ ব্যক্তি না। ও ভাই আর দেরি নয়, আপনি আমাকে বায়াত করেন, আপনি আমাকে হাতে হাত দিয়ে তওবা করে দেন, আর জীবনে আমি এই অন্যায়ের পথে পা বাড়াবো না।
বাজান রে, তওবা কাকে বলে? তওবা তো এইটা, ভুল করছি, অন্যায় করছি, আর করব না, এর নাম তওবা। মালিক রে, তওবা করলাম, আজ থেকে নামাজ ছাড়বো না, ছাড়বই না, এর নাম তওবা। কিন্তু আমাদের দেশে তওবার ধরন হলো নামাজের পরে ডানে বামে সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, বাহিরে যাই এই ল্যাংড়া নাচ দেখি, কথা বলেন ঠিক না বে ঠিক? নামাজ ফিরে সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাহিরে যাই এই পরের হক নষ্ট করি, বাহিরে যাই বিভিন্ন ভাবে গুনাহের মধ্যে জর্জরিত হয়ে যায়, এর নাম তওবা না। তওবা অর্থ ফিরিয়ে থাকা, তওবা অর্থ আত্মসমর্পণ করা, তওবা অর্থ হলো মালিক করছি, ভুল করছি, আর করব না, এর নাম হলো তওবা। কিন্তু আমাদের মধ্যে সেই তওবা, সেই অনুশোচনা, সেই যেই তওবার কথা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর হাবিব বলছেন, সেই তওবা আপনার আমার হইতে আসে না। এজন্য আসুন আমরা খাঁটি তওবা করি, নিজামুদ্দিনের মতো তওবা করি। নিজামুদ্দিন বলছিল, ও ভাই, আমি তো নিরানব্বইটা খুন করছি, তাহলে আমার মাওলা কি এই গুনাহগুলো আমার মাফ করবে? ওই ব্যক্তি বলছিল, নিজামুদ্দিন রে, নিরানব্বইটা খুন করিয়া ফেলাইছো, যদি তওবার মতো তওবা করতে পারো, আমার মাওলা তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আরো একটা ঘটনা আপনারা জানতে পারেন, জাহিলিয়াতের যুগে যেই সময়টায় কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হইতো, জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হইতো, ওই সময় একটা লোক ছিল দাহিয়াতুল কালবি, তার নাম জানেন না? এই দাহিয়াতুল কালবি অনেকগুলো কন্যা সন্তানদের হত্যা করার পরে নিজের কন্যা সন্তানকে হত্যা করেছিলেন। ইসলাম ধর্মের মুসলমান হওয়ার পরে পয়গম্বরের কাছে আসছিলেন, ও পয়গম্বর, অনেক লম্বা ঘটনা আমি ছোট করে বলতেছি। পয়গম্বরের কাছে কালিমা পড়ার পরে বলছিল, নবী গো, মাসুম বাচ্চাদেরকে হত্যা করে, জীবন্ত হত্যা করে করে আমি কবর দিয়েছি। ও নবীজি, নিজের মেয়েটাকেও আমি নিজের হাতে হত্যা করেছি। নবীও কাঁদছিলেন, ওরে দাহিয়া, মানুষ এত পাষাণও কি হইতে পারে? বলছিল, নবী গো, এই গুনাহটাও কি আল্লাহ মাফ করবে নাকি? আল্লাহর পয়গম্বর বলছিলেন, ও দাহিয়া, তওবা করার মতো যদি করতে পারো, মালিকের কাছে যদি চোখের পানি ফালা দেয়া বলতে পারো, মালিক রে বুঝি নাই, আমার মাওলা তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া তোমারে আপন কোলে তুলে নিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলার কুদরত অনেক বড়, আমার মাওলা পাকের দয়া অনেক বড়, আমার মাওলার ভালোবাসা অনেক বড়, যা পরিকল্পনা করার মতো, যা মাপার মতো, কোনো পরিমাপ করার মতো কোনো পাল্লা, কোনো পাল্লা দুনিয়ায় জন্ম হয় নাই। আমার আল্লাহ বান্দার জন্য কি পরিমাণে ভালোবাসা তার কুদরতি অন্তরে রাখছেন, এটা পরিমাপ করার মতো দুনিয়ায় কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই। শুধু এতটুকু জানো, দুনিয়ায় সবার মহাব্বত তোমার জন্য যেমন, তার থেকে কোটি গুণ মহাব্বত আল্লাহ তাআলা বান্দার জন্য অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আসুন খাঁটি তওবা করি, আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। মালিক রে, জীবনের সব গুনাহ থেকে আপনার কাছে মাফ চাইতেছি, আল্লাহ দয়া মায়া করে আমাদের মাফ করিয়া দেন। যতটুকু কথা বললাম শুনলাম, আল্লাহ আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করুক, ফরেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।